বিয়ের ছয় মাস পরেই আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে বড় আপাকে বিয়ে করে।
করে।
লাল বেনারসিতে আপার হাস্যোজ্জ্বল মুখটা দেখে আমি অবাক হতেই ভুলে গেলাম।
আপ
আপা কি করে পারলো আমার সংসারটা ভাঙতে, কি দোষ করেছিলাম আমি?
আমি
হঠাৎই বলা নেই কয়া নেই আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়।
তার
এমনটা করার কারণ আমি তখন বুঝি, কিন্তু এখন সেটা বুঝতে পারছি।
নি
নিজ হাতে আমার বড় আপা আমার সংসারটা ভেঙে দিল।
কাত
কাঁদতে কাঁদতে সেদিন যখন বড় আপাকে জিজ্ঞাসা করলাম কেন করলে আমার সাথে এমন, বড় আপা তখন হাসতে হাসতে বলল, কেবল তো শুরু, তোকে আমি কখনো শান্তি দিব না, তোর সুখের উৎস আমি নষ্ট করে দিব, আমি বেঁচে থাকতে তুই কখনোই সুখের মুখ দেখবি না। এই কথাগুলো বলেই বড় আপা চলে গেল আর আমি চিৎকার করে কাঁদতে লাগলাম।
এই
ছোট থেকেই বড় আপা কোনো এক অজানা কারণে আমাকে পছন্দ করতো না।
ছোট আমার
আমার খেলনা ভেঙে দিত, বই খাতাও ছিঁড়ে ফেলতো, কখনো কখনো মা না থাকলে আমাকে প্রচুর মারতো আর ভয় দেখাতো মা বাসায় আসলে সবকিছু যেন না বললে আরো মারবে।
তো বলি
আমি ভয়ে কিছু বলতামও না। এভাবেই আমাদের দিন চলছিল।
লো
বয়স হবার পর বড় আপা বিয়ে করতেই চাইতো না।
না
বাবা মাকে বলতো আমাকে আগে বিয়ে দেওয়ার জন্য। বড় আপার জেদের কাছে হার মেনে বাবা মা আগে আমার বিয়ে ঠিক করেন।
বড়
ভার্সিটিতে পড়ার সময় আমার সাইফুলের সাথে প্রেম হয়।
হয়
সাইফুল আমার থেকে পাঁচ বছরের বড় ছিল।
ছিল
ওর পড়ালেখা শেষ, সে চাকরি করছে। আমার পড়াশোনা শেষে আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। বাবা মাও আমার পছন্দের মূল্য দিয়ে সাইফুলের সাথে আমাকে বিয়ে দেন।
ছিলাম
দিনকাল ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে সাইফুলের আচরণে অস্বাভাবিক পরিবর্তন দেখতে পাই। ও আমাকে আর আগের মতো ভালোই বাসতো না। আর একদিন তো কিছু না বলে আমাকে ডিভোর্সই দিয়ে দিল।
আম
আমি এর কারণ জিজ্ঞাসা করলেও কখনো উত্তর পাই।
পাইনি
এখন আমার কাছে মনে হয় আমি এটার উত্তর পেয়ে গিয়েছি।
ছি
বাবা মা আপাকে চিরজীবনের জন্য ত্যায্য করে দিয়েছে, সেও আর এ বাড়িতে আসতে পারবে না।
ছে না
তাতেও কি, এতে কি আমার কষ্ট কমবে? আপা আমার ভালোবাসার মানুষটিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আর সাইফুল সেইটা কিভাবে করতে পারলো?
আছে
ওর কি আমার কথা একটুও মনে পড়ে? সে আমার এত সুন্দর সাজানো সংসার এইভাবে ভেঙে দিল, একটুও মায়া হয়নি?
সে এক
নিজের হাতে ব্লেডের ছোঁয়া দিতে দিতে এইসব ভাবছিলাম আমি।
হট
হঠাৎই আমার মা আমার রুমে প্রবেশ করে দেখে যে আমার নিথর দেহটা ফ্লোরে পড়ে আছে আর আমার বাম হাতে রক্তের স্রোত বইছে।
আছে আমার
আমার মা চিৎকার করে আমার বাবাকে ডাকলেন। আমার বাবা মাগরিবের নামাজ শেষ করে মাত্রই বসছে। আমার মায়ের পাগলের মতো চিৎকার শুনে আমার বাবা দৌড়ে এলেন।
ছিলেন
আমার মা পাগলের মতো কাঁদছে আর আমার হাতের রক্ত বন্ধ করার চেষ্টা করছে। এই অবস্থাতে আমার বাবা কাঁপা কাঁপা হাতে দ্রুত অ্যাম্বুলেন্স কল করলেন।
এ দ্রুত করলেন
তারপর আমার বাবা অ্যাম্বুলেন্সে করে দ্রুত আমাকে হসপিটালে নিয়ে যায়।
যায়
সেখানে একটা নার্স ডাক্তারকে বলতেছিল, ডাক্তার অনুরূপ দ্রুত আসুন, একটা রোগী এসেছে, অবস্থা খুবই খারাপ, সুইসাইড কেস।
এক এক
একজন নার্সের বলা কথায় অনুরূপ দ্রুত কেবিন ছেড়ে নিচে এলো। আমাকে আইসিইউতে নেওয়া হয়েছে, রক্ত ছুটছে অনেক, অবস্থাও খুবই খারাপ, এক ব্যাগ বি নেগেটিভ রক্ত প্রয়োজন।
এই
এইদিকে ব্লাড ব্যাংকেও বি নেগেটিভ রক্ত নেই।
আম
আমার বাবা পরিচিত সবার কাছে খোঁজ খবর করেও বি নেগেটিভ রক্ত বের করতে পারলো না।
এই
এইদিকে আমার সুখে আমার মা কাঁদতে কাঁদতে প্রায় পাগলের মতো অবস্থা।
হস
হসপিটালে একটা বন্ধুর মেয়েকে দেখতে এসেছিল রেবান।
যাবার
সময় করিডোরে একটা বৃদ্ধ মহিলাকে কাঁদতে দেখে এগিয়ে আসলো সে।
কে মহিলা
মহিলাটির মুখোমুখি বসে নরম গলায় সে বলে উঠল, আপনি কাঁদতেছেন কেন?
আপ কেন
মা চোখ তুলে চাইলো ঠিকই, কিন্তু কান্নার জন্য কথা বলতেই পারছেন না।
তখন
তখনই পিছন থেকে আমার বাবা বলে উঠলেন, কোথাও পাচ্ছি না, কোথাও পাচ্ছি না, কি করব আমি?
কি
আমার বাবার এসব কথা শুনে আমার মায়ের কান্নার ব্যাগ যেন আরো বেড়ে গেল।
রেবান
উঠে গিয়ে আমার বাবার সামনে দাঁড়িয়ে গিয়ে বলল, আমার বাবা মলিন গলায় বললেন, বি নেগেটিভ রক্তের প্রয়োজন, না হলে আমার মেয়েকে বাঁচানো যাবে না।
কি হয়েছে আপনাদের? না
বলতে বলতে আমার বাবা কেঁদে ফেললেন আরো।
রে
রেবান শান্ত সুরে বলল, আঙ্কেল আপনি শান্ত হন, আমার বি নেগেটিভ রক্ত, আমি রক্ত দিতে পারব।
পারবো।
রেবানের কথা শুনে আমার বাবা মা দুজনের মধ্যেই আশার আলো ফুটল।
লো
রক্ত দেওয়া শেষে রেবান যখন চলে যেতে চাচ্ছিল তখন আমার মা ওর হাত ধরে বলল, বাবা তুমি না থাকলে হয়তো বা আমার মেয়েটাকে বাঁচাতে পারতাম না, তোমার প্রতি শুকরিয়া আদায় কিভাবে করব সেটা জানি না।
লো না না
এইভাবে বলবেন না আন্টি, মানুষই তো মানুষের জন্য।
জন্য
তুমি অনেক ভালো মানুষ বাবা, আমাদের বাসায় এসো এক।
দিন
আসবো আন্টি, তোমার নাম্বারটা দাও। রেবান ওর নাম্বার দিয়ে চলে গেল হাসপাতাল থেকে।
কে
ডাক্তার বলল আমার অবস্থা এখন আউট অফ ডেঞ্জার, যদিও আমার জ্ঞান ফিরেনি এখনো, তবু ডাক্তার অনুরূপ এখনো বাসায় যায়, সকলের চেক আপ শেষ করে তবেই বাসায় যাবে।
যায়নি যাবে
মায়ের মুখ থেকে আমার এসব অবস্থার কথা শুনে আনন্দিত হলো চৈতি, মানে আমার বড় বোন, এটাই তো চেয়েছিল সে।
তি
তবে আমি মারা যাইনি বলে তার আফসোস হচ্ছে।
ছে
অবশ্য এত তাড়াতাড়ি মরে গেলে তো আর খেলা জমবে না, তিলে তিলে শেষ করবো ওকে। এসব বলে পৈশাসিক হাসি হাসলো চৈতি।
তি
এরই মধ্যে কলিং বেল বাজলো, বিরক্ত হলো চৈতি।
তি
নিশ্চয়ই সাইফুল এসেছে। লোকটাকে একদমই সহ্য হয় না ওর, শুধুমাত্র আমার জীবনটা নষ্ট করার জন্য এই বিয়েটা করেছে।
সে বে
দরজা খুলে কড়া বাসায় কিছু বলবে, তার আগেই দেখলো সাইফুলের সাথে আরেকজন।
কে
আরেকজনকে দেখেই ভালো লাগলো চৈতি। এত সুন্দর ছেলে সচরাচর খুব কমই দেখা যায়।
যায়
সাইফুল ছেলেটার পরিচয় বলল, ও হচ্ছে রেবান, আমার বন্ধু, একটা কাজে এসেছে, এখানেই থাকবে কিছুদিন।
ছে।
চৈতি হেসে স্বাগতম জানালো আর মনে মনে পুলকিত হলো। এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই। এইটা হচ্ছে গল্পের প্রথম পর্ব। তবে আপনারা যদি বাকি পর্বগুলো পেতে চান অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।